বনি ইসরাইলের জালিলুল কদর পয়গম্বর মূসা নবী তার 6 লক্ষ উম্মত লইয়া আসতেছে। আমার চেহারাটা মলিন হয়ে গেল। আমার আল্লাহ আমার ডাক দিয়ে বলে, বন্ধু মন খারাপ করেন না, আপনি আপনার চেহারাটা ডান দিকে ঘুরান। আমি ডান দিকে ঘুরে দেখলাম শুধু মানুষ আর মানুষ দেখা যায়, মানুষের কারণে আমার ডান দিকের আসমান দেখা যায় না। নবী গো, আপনি আপনার চেহারা মোবারক বাম দিকে ঘুরান। আমি আমার চেহারা মোবারক বাম দিকে ঘুরাইলাম, বাম দিকে ঘুরে দেখলাম শুধু মানুষ আর মানুষ দেখা যায়, মানুষের কারণে বাম দিকে আসমান দেখা যায় না। নবী গো, 6 লক্ষ উম্মত দেখে মন খারাপ করে ফেলাইছেন। ডাইনে বামে সামনে পেছনে যা উম্মত দেখতেছেন গো নবী, এগুলো আপনি নবীর উম্মত। আটো জোরে বলেন না। এটাই আমার আল্লাহ ইন্না আতাইনা সূরার মধ্যে বলছেন, ইন্না আতাইনা কাল কাউসার। নবীজি গো, আমি আপনাকে বেশি উম্মত দান করছি। আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন শরীফের একখানা সূরা পড়েছি, সিরিয়ালের দিক দিয়ে 108 নম্বর সূরা। এই সূরাটা মক্কায় অবতীর্ণ হয়েছে। এই সূরার মধ্যে 3খানা আয়াত রয়েছে এবং 10টি শব্দ 42টি অক্ষর রয়েছে। সুতরাং কেউ যদি এই সূরাটা একবার পড়ে, অক্ষরের দিক দিয়ে খেয়াল করলে দেখা যায় তার আমলনামায় 420 নেকি লিখে দেওয়া হবে। আর একটু জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের শান মর্যাদা তুলে ধরেছেন, আর এমন কিছু শান বর্ণনা করেছেন যেটা আমার রসুলের ভিতরেই আছে, অন্য কারোর ভিতরে নাই। আল্লাহ 1 নম্বর আয়াতের মধ্যে বলছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। ওগো নবীজি, আমি আপনাকে কাউসার দান করেছি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। দ্বিতীয় আয়াতে আল্লাহ বলছেন, সুতরাং আপনি আপনার প্রভুর জন্য নামাজ পড়েন এবং কোরবানি করেন। 3 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্না শানিআকা হুয়াল আবতার। আপনার বিরুদ্ধাচরণকারী যারা আছে, আপনার নিন্দা যারা করে, তারাই হইল নির্বংশ। আপনি বিশ্ব নবী নির্বংশ নন। এখন কাউসার মানে কি? কাউসারের 40টা অর্থ আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি তার বিশাল বড় তাফসির গ্রন্থ তাফসিরে কবিরের মধ্যে কাউসারের 40টা অর্থ লিখেছেন। বুঝে থাকলে বলেন, 40টা অর্থ বলা কি এ অল্প সময়ে সম্ভব? একটা জোরে কন না। সুতরাং তিনটা বলবো, জোরে কন কয়টা?
এক নম্বর কাউসারের ব্যাখ্যা হলো, নবী গো, আমি আপনাকে দুনিয়া এবং আখিরাতের কল্যাণ দান করেছি। ভাইরা আমার, এমন কিছু কল্যাণ আমার রসুলকে আমার আল্লাহ দিয়েছে, এটা মাথায় ধরবে না। জাবের রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়া বলে, হ্যাঁ পৃথিবীর মানুষেরা দিলের কান লাগায় শোনো, বিশ্বনবীর সঙ্গে এক জায়গার মধ্যে সফরে বের হলাম, হঠাৎ করে দেখলাম আমরা ক্লান্ত হয়ে গেছি, এক জায়গার মধ্যে তাঁবু ফেলতে হবে। এমন জায়গার মধ্যে তাঁবু ফেলেছে, আশেপাশে কোথাও কোনো গাছপালা নাই। আমরা যে গাছের নিচে পড়ব এমন কোনো গাছপালার ব্যবস্থা নাই। আমরা ওই তাঁবুর নিচে বসে রয়েছি। হঠাৎ করে লক্ষ্য করে দেখলাম বিশ্বনবীর এস্তেঞ্জার প্রয়োজন হয়েছে। বিশ্বনবী এস্তেঞ্জা করতে হবে, কিন্তু খোলা মাঠে কেমনে এস্তেঞ্জা করবে? আমি লক্ষ্য করে দেখি ডান দিকে দেখা যায় একটা গাছ, বাম দিকে আরেকটা গাছ দেখা যায়। রসুল এখান থেকে উঠে গাছটার কাছে গেল, গাছটার একটা ডাল ধরে গাছকে বলল, গাছ রে আমার সঙ্গে চলো। সুবহানাল্লাহ জোরে কন। গাছের একটা ডাল দইরা আমার রসুল বলে আমার সঙ্গে চলো। জাবের রাদিয়াল্লাহু আনহু বলছেন, আমি লক্ষ্য করে দেখলাম আমার রসুল গাছের সঙ্গে কথা বলে, গাছটা ধরে ধরে এক জায়গার মধ্যে আনলো, আরেকটা গাছরে ইশারা করছে, আমার রসুল ইশারা করতে দেরি হয়েছে, গাছটা দৌড়ায়া দৌড়ায়া রসুলের সামনে হাজির হইয়া গেছে। গাছ এখন কয়টা হইল? দুইটা গাছ হওয়ার পরে আমার রসুল দুই গাছটাকে বেড়া বানাইয়া, আবরণ বানাইয়া ওই জায়গার মধ্যে ইস্তেঞ্জা করলেন। মুসলমান বাইরারে বুঝে থাকলে বলো, গাছে আমার রসুলের কথা শুনে কি শুনে না? আর একটু বলেন না, উচ্চ স্বরে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। ভাইরা আমার লক্ষ্য করে দেখেন, শুধু গাছ নয়, জাবের রাদিয়াল্লাহু আনহু আরো বলছেন, এক সফরে রসুলের সঙ্গে গেলাম, একজন বেদুইনকে আমার রসুল দিনের দাওয়াত দেয়, চাচা গো পড়েন না গো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমাকে নবী বানেন, আল্লাহকে এক বলে স্বীকার করেন। ওই চাচা ডাক দিয়া কয়, মুহাম্মদ রে, তুমি যে আল্লাহর নবী, এটার ডকুমেন্টস বা প্রমাণ কি? আমার রসুল ডাক দিয়া বলেন, হ্যাঁ চাচা, আপনি কি ডকুমেন্টস বা প্রমাণ চান? আমার রসুল বাবলা গাছের দিকে ইঙ্গিত করলেন, কাঁটাযুক্ত একটা গাছ। বাবলা গাছকে লক্ষ্য করে বললেন, বাবলা গাছ রে, এই দিকে আসো, বলতে দেরি হয়েছে, বাবলা গাছ হাজির হয়ে গেছে। আমার রসুল ডেকে ডেকে বলে, হ্যাঁ বাবলা গাছ, তুই বল আমি কে? গাছের জবান খুইলা দিছে আল্লাহ। একটা জোরে কর। গাছ ডাক দিয়া বলে, হ্যাঁ বেদুইন চাচা, আমি সাক্ষ্য দিলাম আপনার সামনে যিনি দাঁড়ায় আছে উনি জমানার শ্রেষ্ঠ পয়গম্বর। তাহলে বুঝে থাকলে বলেন, বাবলা গাছ আমার রসুলের কথা শুনে কি শুনে না? এক বেদুইন গুইসাপ পলা রসুলের সামনে আসছে। রসুল বলতেছে, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি যে নবী, এটার প্রমাণটা কি? বলে, আমি যে নবী এটার প্রমাণ তুমি কি দ্বারা চাও? তোমার গুইসাপটা যদি নাকি তোমার সাক্ষী দেয় তাহলে মানবানি। আমার আল্লাহ গুইসাপের জবান খুলে দিয়েছে। গুইসাপ তাৎক্ষণিক বলতে আরম্ভ করলো, আমি সাক্ষ্য দিলাম আপনি জামানার শ্রেষ্ঠ পয়গম্বর। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আমার রসুল যেখানে হাত দেয় সেটার দাম বাড়ায়া দেন আমার আল্লাহ। এক সফরে বের হয়েছে, পানি শেষ হয়ে গেল। সাহাবায়ে কেরাম ডাক দেখো, নবী গো, পানি তো নাই, পানি না থাকলে কেমনে কি হবে? আমার রসুল ডাক দেয়া বলে, হ্যাঁ সাহাবায়ে কেরামেরা, আশেপাশে কি কোথাও কোনো কূপ নাই? নবী গো, একটা কূপ আছে, এই কূপ থাকলে কি হবে? কিন্তু কূপের পানি হইল লবণাক্ত, লবণাক্ত পানি খাওয়া যায় না। আমার রসুল ওই কূপের পাশে গেলেন, ওই কূপের মধ্যে নিজের থুতু মুবারক নিক্ষেপ করতে দেরি হয়েছে, ওই কূপের পানি মিষ্টি হয়ে গেছে। আজও পর্যন্ত হাজী সাহেবরা ওই কূপের কাছে যায়, যায়া পানি পান করে, ওই কূপের পানি আগের চাইতে কয়েক গুণ বেশি সুস্বাদু হয়ে গেছে। সুবহানাল্লাহ। এটাই আমার আল্লাহ ইন্না আতাইনা সূরার মধ্যে বলছেন, ইন্না আতাইনাকাল কাউসার। নবী গো, আমি আল্লাহ আপনাকে দুনিয়া এবং আখিরাতের অনেক ও অনেক কল্যাণ দান করেছি। এই কল্যাণ নবী গো অন্য নবীদেরকে আমি দান করি নাই। ঠিক কিনা জোরে কার? খাবারের মধ্যে হাত রাখছে, বরকত দিয়া দিছেন আল্লাহ। দেখা যায় পাঁচজনের খানা, এমনও ঘটনা আছে 300 জনে খাইছে, এরপরও রয়ে গেছে। একটা জোরে কর না। ভাইরা আমার, লক্ষ্য করে দেখেন, শুধুমাত্র গাছে রসুলকে চিনল এমন না, গুই হিসাবে রসুলকে চিনল এমন না, শুধুমাত্র কূপের পানি রসুলকে চিনল এমন না। আমরা যে একটা কাঠের সঙ্গে হেলান দিলাম, এই কাঠটাও আমার রসুলকে চিনল। ঠিক কিনা জোরে কাঠ? কেমনে চিনল? বর্তমানে তো জুমার মসজিদে গেলে কত সুন্দর সুন্দর জুমার মিম্বর আপনারা দেখতে পান। আমার রসুল যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে গেলেন, একটা খেজুর গাছের সঙ্গে হেলান দিয়া আমার রসুল জুমার খুতবা দিতেন, বিভিন্ন সময় বক্তব্য পেশ করতেন। কিন্তু আস্তে আস্তে যখন মুসলমানদের সংখ্যা বাড়ল, একজন মহিলা আমার রসুলকে একটা মিম্বর বানায়া দিছে, যেটার মধ্যে বসে বসে আমার রসুল জুমার খুতবা দিবেন। আমার রসুলের সামনে যখন মিম্বরটা পেশ করা হলো, মৃত খেজুর গাছটা হাউমাউ করে কান্না শুরু করে দিছে। একটা জোরে বলেন না, রসুলের মহাব্বতে। ঠিক কিনা জোরে কর? আমার রসুলের মহাব্বতে ওই খেজুর গাছটা কান্না শুরু করে দিছে। আমার রসুল বিশ্ব নবী রাহমাতুল আলামিন খেজুর গাছটার মধ্যে হাত রেখে বলে, ও খেজুর গাছ, কান্দিস না, কান্দিস না, তোকে দাফন করে দেওয়া হবে, তুই আমি বিশ্ব নবীর সঙ্গে জান্নাতে থাকবি। একটা জোরে কন্যা। তার মানে মৃত খেজুর গাছও আমার রসুলকে চিনছে। ঠিক কিনা বলেন না? একটা জাতি রসুলকে চিনে নাই, সেটা হইল মানব জাতি আমার রসুলকে চিনে নাই। রসুলের শানে যখন ব্যঙ্গচিত্র করে হক্কানি ওলামায়ে কেরাম, জুমার খতিব সাহেবেরা তাদের হুঙ্কারের মাধ্যমে যখন আমাকে আপনাকে রাজপথে নামতে বলে, তখন আমার আপনার মতো কিছু কাপুরুষ ঘরে বসে থাকে, তারাই একমাত্র আমার রসুলকে চিনতে পারে নাই, আর তাদের জন্যই জাহান্নাম রেডি করে রাখছেন কে সরকার। বলতেছিলাম প্রতিটা প্রাণী প্রতিটা বস্তু আমার রসুলকে চিনল, শুধু জীবিতগুলা চিনল এমন না, মৃতগুলাও চিনল। জাবের রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়া বলে, স্ত্রী, খন্দকের ময়দানে গিয়েছি স্ত্রী, লক্ষ্য করে দেখেছি আমার রসুল পেটের মধ্যে পাথর বেঁধেছে, খাওয়ার নাই রে, যার কারণে পেটের মধ্যে পাথর বেঁধেছে। হ্যাঁ স্ত্রী, তোমার কাছে আমি জানবার চাই রে স্ত্রী, তোমার ঘরের মধ্যে খাবার আছে কিনা? স্ত্রী ডাক দিয়ে কয়, প্রাণের স্বামী রে, ঘরের মধ্যে খাবার বলতে কিছু নাই, ছোট আদরের একটা ছোট বকরির বাচ্চা আছে, আর সামান্য কিছু যব বা গম রয়েছে প্রাণের স্বামী, এছাড়া ঘরের মধ্যে কিছু নাই। জাবের রাদিয়াল্লাহু আনহু ডাক স্ত্রী, এই গম তুমি কেন রেখে দিয়েছো? আমাদের না কলিজার টুকরা দুইটা সন্তান আছে, তাদেরকে কি খাওয়াবো এই জন্য রেখে দিয়েছি। মুসলমান ভাইরা রে, জাবের রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়েছে, সন্তানদেরকে আদর করে ঘুম পাড়ায়া দাও, আমার সন্তানেরা ক্ষুধার্ত থাকতে পারে গো, আমার রসুল ক্ষুধার্ত থাকতে পারে না। জোরে কোন সুবহানাল্লাহ। তুমি এই জবগুলো পিষো, আটা বানাইয়া রুটি বানাও, জবগুলা পিষে আটা বানাও, আটাগুলা দিয়া রুটি বানাও। আমি এই মুহূর্তে আমাদের আদরের যেই বকরির বাচ্চাটা আছে গো, এই বকরির বাচ্চাটা আমি জবাই করে দিব, রসুলকে দাওয়াত করবার চাই। মুসলমান ভাইরা রে, আমার রসুলের কাছে ডাক দেয়া কয়, নবী গো, আমার স্ত্রী পাঠাইছে 4-5 জন লইয়া আপনাদের দাওয়াত আমার বাসায়। আমার রসুল ডাক দিয়া কয়, হ্যাঁ জাবের ইবনে আব্দুল্লাহ ইবনে হারাম আমাকে আমার আল্লাহ রহমাতাল্লিল আলামিন বানায়া পাঠাইছে, আমি একা খাবো, আমার সাহাবীরা খাবে না, সেটা হতে পারে না। হ্যাঁ জাবের, এই মুহূর্তে জলদি করে খন্দকের ময়দানে দাঁড়াইয়া যত সাহাবী খন্দকের ময়দানে আছে সকলকে বলে দাও, তুমি জাবেরের বাড়িতে দাওয়াত। জোরে কোন সুবহানাল্লাহ। জাবের ডাক দেয়া কয়, হাইরে, কোন শরম না জানি আজকে পাই, খানা মাত্র 4-5 জনের, কিন্তু এত পরিমাণ খাবার তো নাই। খন্দকের ময়দানে শত শত সাহাবী আছে, সবাই বুঝো আমার বাড়িতে চলে যাবে। মুসলমান বাইরে আমার রসুল যাওয়ার সময় ডাক দেয়া কয়, যাবে রে, তোমাকে একটা নসিহত করে দেই শোনো, তোমার স্ত্রীকে বলবা রুটিগুলা যেন বানাইয়া ঢাকনা দিয়া রাখে, গোশতগুলা রান্না কইরা ঢাকনা দিয়া রাখে, আমি রসুল না আসা পর্যন্ত এই ঢাকনা যেন না উল্টায়। মুসলমান বাইরে দিলের কান লাগায় শোনো, জাবের রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়া বলে, হ্যাঁ পৃথিবীর মানুষেরা দিলটা লাগায়া শোনো রে, আমার রসুল আসলেন, আয়েশা শাহাদাত আঙ্গুল দিয়া পাতিলার উপরে ঘুরাইয়া ঘুরাইয়া দোয়া করছে, কোন দোয়া পড়ছে আমি জাবের বলতে পারি না, তবে রসুলেরকে আমি ঠোঁট মোবারক লড়তে দেখেছি, রসুলের ঠোঁট মোবারক নড়াটা প্রমাণ করে আমার রসুল বরকতের জন্য দোয়া করছে। আমার রসুল এবার ডাক দিয়া বলে, হ্যাঁ জাবের, তিনটা তিনটা করে রুটি সব সাহাবীকে দাও।
আটো জোরে কন না। হ্যাঁ, জাবের তিনটা তিনটা করে রুটি সব সাহাবীকে দিতে থাকো। জাবের রাদিয়াল্লাহু আনহু ডাক দেয়া কয়, পৃথিবীর মানুষেরা রে, তিনটা তিনটা করে রুটি সবগুলো সাহাবীদের মাঝে আমি বিতরণ করলাম। আমি ডাকনা উল্টায়া দেখি যেমনেরটা এমনে রইছে। সুবহানাল্লাহ, জোরে কয়। গোশতের পাতিলার ঢাকনা উল্টা দেখলাম সেম ঘটনা, যেমনেরটা এমনি রয়ে গেছে। নবী গো, ব্যাপারটা কি? আমার রসুল ডাক দিয়ে কয়, তোমার গেটের সামনে দাঁড়াইয়া ঘোষণা করতে থাকো। জাবের ডাক দিয়ে কয়, আমি আমার গেটের সামনে দাঁড়াইয়া উচ্চ স্বরে চিৎকার করতে লাগলাম, আমার মহল্লাবাসীরা রে, কে আছো ক্ষুধার্ত? আমার পাতিলার মধ্যে এখনো খাবার রয়ে গেছে। তার মানে আমার রসুলের হাত যেই জায়গায় লাগে এটাকে বরকতময় বানায়া দেয় কে? এইটাই আমার আল্লাহ ইন্না আতাইনা সূরার মধ্যে বলছেন, ইন্না আতাইনা কাল কাউসার। নবীজি গো, আমি আপনাকে দুনিয়া আখিরাতের অনেক কল্যাণ দান করেছি। কাউসারের দ্বিতীয় নম্বর ব্যাখ্যা হইল কাসরাতে উম্মত। নবী গো, আমি আপনাকে অনেক উম্মত দান করছি। সুবহানাল্লাহ বলেন। এই দুনিয়াতে যার সন্তান বেশি তার দাপটও তত বেশি থাকে, ঠিক কিনা বলেন? কিয়ামতের কঠিন ময়দানে ওই নবীর দাপট থাকবে সবচেয়ে বেশি, যেই নবীর উম্মত হবে বেশি। আমার আল্লাহ ইন্না আতাইনা সূরার মধ্যে বলছেন, ইন্না আতাইনা কাল কাউসার। নবী গো, আমি আপনাকে বেশি উম্মত দান করেছি। বেশি উম্মত কেমনে দান করলো, কিভাবে দান করলো? আল্লাহর নবী ডাক দিয়া বলেন, হ্যাঁ পৃথিবীর মানুষেরা শোনো, আমি যখন মেরাজে গিয়েছি সব নবীর উম্মত সহ আমার সাথে দেখা করা হয়েছে। আমি লক্ষ্য করে দেখলাম একজন নবী 100 জন উম্মত লয়ে আসছে, আর একজন নবী 90 জন উম্মত লয়ে আসছে, আরেকজন নবী 50 জন উম্মত লয়ে আসছে, আরেকজন নবী 30 জন উম্মত লয়ে আসছে, আরেকজন নবী 10 জন উম্মত লয়ে আসছে, আরেকজন নবী 5 জন উম্মত লয়ে আসছে, আরেকজন নবী নিজে আসছে, উম্মতই নাই। সুবহানাল্লাহ পড়েন। হঠাৎ করে আমি লক্ষ্য করে দেখলাম বিশাল বড় বাহিনী লইয়া 6 লক্ষ উম্মত লইয়া একজন নবী আমার দিকে দৌড়াইয়া দৌড়াইয়া আসতেছে। আমি মনে করলাম, হাইরে, এত লক্ষ লক্ষ উম্মত লইয়া আসে, বুঝতে বাকি নাই তার উম্মত আমি নবীর চাইতে বেশি হবে। আমি লক্ষ্য করে দেখলাম ওই নবী আর কেউ নয় রে, উনি হইলেন বনি ইসরাইলের জালিলুল কদর পয়গম্বর মূসা নবী, তার 6 লক্ষ উম্মত লইয়া আসতেছে। আমার চেহারাটা মলিন হয়ে গেল। আমার আল্লাহ আমারে ডাক দিয়ে বলে, বন্ধু, মন খারাপ করেন না, আপনি আপনার চেহারাটা ডান দিকে ঘুরান। আমি ডান দিকে ঘুরে দেখলাম শুধু মানুষ আর মানুষ দেখা যায়, মানুষের কারণে আমার ডান দিকের আসমান দেখা যায় না। নবী গো, আপনি আপনার চেহারা মোবারক বাম দিকে ঘুরান। আমি আমার চেহারা মোবারক বাম দিকে ঘুরাইলাম, বাম দিকে ঘুরে দেখলাম শুধু মানুষ আর মানুষ দেখা যায়, মানুষের কারণে বাম দিকের আসমান দেখা যায় না। নবী গো, 6 লক্ষ উম্মত দেখে মন খারাপ করে ফেলাইছেন। ডাইনে বামে সামনে পেছনে যা উম্মত দেখতেছেন গো নবী, এগুলো আপনি নবীর উম্মত। আটা জোরে বলেন না। এটাই আমার আল্লাহ ইন্না আতাইনা সূরার মধ্যে বলছেন, ইন্না আতাইনা কাল কাউসার। নবীজি গো, আমি আপনাকে বেশি উম্মত দান করছি। সুবহানাল্লাহ। এইগুলো 2 নম্বর ব্যাখ্যা। 3 নম্বর ব্যাখ্যা, ইন্না আতাইনা কাল কাউসার। নবী গো, আমি আপনাকে হাউজে কাউসার দান করেছি। এই সম্পর্কে বুখারী শরীফের 6579 নম্বর হাদিসের মধ্যে রয়েছে। হাউজে কাউসারটা এমন একটা হাউজে কাউসার, দ্রুতগামী গোড়া এক টানা এক মাস দৌড়াইলে হাউজের এক মাথা থেকে আরেক মাথা শেষ হবে না। সুবহানাল্লাহ। বাসায় গিয়ে কইেন। বলে এই হাউজের পানি হবে দুধের চাইতে সাদা, মধুর চাইতে মিষ্টি, তার গ্রান হবে মেশকাম্বরের চাইতে আরো অধিক পছন্দনীয়। জোরে কোন সুবহানাল্লাহ। রসুল ডাক দিয়ে বলছেন, কিয়ামতের কঠিন ময়দান, যেদিন 1.5 হাত উপরে সূর্য থাকবে, নিচের জমিন তামা হয়ে যাবে, মানুষের মাথার মগজগুলো ভাতের মাড়ের মতো টকবক করতে থাকবে, প্রত্যেকেই নফসি নফসি, নিজে বাঁচি নিজে বাঁচি বলে চিল্লাইতে থাকবে। কিয়ামতের সেই কঠিন ময়দানে যে নাকি একবার হাউজে কাউসারের পানি পান করবে, কিয়ামতের 50,000 বছরের মধ্যে একবারও পানির পিপাসা লাগবে না। এই পানি পান করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? বেদাত কইরা, বেদাত কইরা আর মাত্র 3 মিনিট বলবো, মনোযোগ দিতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? লাস্টের কথাটা গুরুত্বপূর্ণ, ঠিক কিনা? কারণ ভাইরা আমার, কিয়ামতের কঠিন ময়দানে বিশ্ব নবী নিজ হাতে পানি পান করাইবেন। রসুল ডাক দিয়ে বলে, আমার ডান পাশে থাকবে আবু বকর, বাম পাশে থাকবে ওমর, ওসমান, আলী, আমাকে হেল্প সহযোগিতা করবে। করাইতে থাকবো, পান করাইতে থাকবো। হঠাৎ করে লক্ষ্য করে দেখলাম বিশাল বড় একটা বাহিনী লইয়া একটা দল আমার দিকে আসতেছে। কেন আসতেছে? পানি পান করার জন্য আসতেছে। আমি লক্ষ্য করে দেখি একটা পর্দা তার মধ্যে আমার মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। আমি ডাক দিয়ে বললাম, হ্যাঁ ফেরেশতারা, তারাই তো আমার উম্মত, তাদেরকে আমি পান করাইতে চাই। আমার রসুলকে তখন বলা হলো, নবী গো, এরা আপনার উম্মত নয়। কেন? তারা তো আমার উম্মত। নবীজি গো, আপনি দুনিয়ার থেকে চলে আসার পরে তারা বেদাত করত, যেটা আপনি রসুল করেন নাই তারা সেটা মানুষদেরকে শিখাইছে, যেটা আপনি আল্লাহর পক্ষ থেকে হুকুম প্রাপ্ত হন নাই সেটা তারা মানুষদেরকে শিখাইছে, এই জন্য তারা হাউজে কাউসার পাবে না। আমার রসুল তখন বলবেন, সোহকান সোহকান লিমান গাইয়ারা বাদি, চলে যাও, দূর হয়ে যাও, তুমি আমার উম্মত নাও। যদি তুমি আমার উম্মত হইতা তাহলে আমি বিশ্ব নবী দুনিয়া থেকে আসার পরে বেদাত সৃষ্টি করতা না। টেক্কে নজরে কার। এখন বুঝে থাকলে বলেন, বর্তমানে বেদাতিদের সংখ্যা কম নাকি বেশি? তাদের টুপির কালার লাল না সাদা? লাল না হলুদ? লাল হলুদ সবুজ যা আছে দেখলেই বোঝা যায় সেই যে বেদাতি। ঠেকে নজরে কান। যারা নাকি নিজেদেরকে আশেকে রাসূল বলে স্লোগান দেয় তাদের খবরই নেই। বুখারী শরীফের পরিষ্কার হাদিসের মধ্যে লেখা আছে, তাদের মধ্যে আর রসুলের মাঝে পর্দা দিয়ে দেওয়া হবে, কারণ সে রসুলের সুন্নতকে, রসুলের নিয়ম নীতিকে বদলায়া দিছে। ঠেকে নজরে কান। এখন দেখা যায় আমরা বেদাতিদেরকে বেশি সম্মান করি, অথচ মুসলিম শরীফের হাদিসের মধ্যে আছে, মান ওয়াক্কারা সাহিবা বিদআতিন ফাকাদ আআনা আলা হাদমিল ইসলাম, যে নাকি কোনো বেদাতিকে তাজিম করলো, সম্মান করলো, সেই জন্য ইসলামকে ধ্বংস করার জন্য সহযোগিতা করলো। নাউজুবিল্লাহ জোরে কান। এটাই আল্লাহ কোরআনে বলছেন, ইন্না আতাইনা কাল কাউসার, নবী গো আমি আপনাকে হাউজে কাউসার দান করছি। ঠিক কেনা জোরে কান। এই হাউজে কাউসারের পানি পান করতে কে কে রাজি? দুই হাত তুইলা খোদাকে দেখায় দাও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, কোরআন সুন্নাহর আলো, আল হাদিসের আলো, আজকের মাহফিল, নারায়ে তাকবীর। আয় আল্লাহ, যারা আসলো, বসলো, শুনলো, তাদের বলা শোনা প্রত্যেকের কবুল করেন, জোরে কোন আমিন। এই এক আয়াত বলছি, আর দুই আয়াত বলা সম্ভব না। আল্লাহ তৌফিক দেন, আমিন।